এই কোটা ইস্যুতে তাদের রায় রাজপথে জানান দিয়ে যাচ্ছে এবং জানান দিয়ে যাবে যতদিন না আমাদের দাবি না মেনে নেওয়া হয়। কালকের কর্মসূচি রয়েছে সেটি ঘোষণা করার জন্য।
কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, দালাল না রাজপথ, এক দফা দাবি এক, কোটা not come back.
সংগ্রামী বন্ধুগণ, গত 5 জুন হাইকোর্ট 18 সালে শিক্ষার্থীদের এবং সারা দেশের জনমতের ভিত্তিতে অর্জিত আমাদের একটি অধিকারকে আমাদের থেকে ছিনিয়ে নিয়েছে। এরই প্রেক্ষিতে গত 5 জুন থেকে শিক্ষার্থীরা আন্দোলনে রাজপথে সময় কাটাচ্ছে। বন্ধুগণ, আমাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে, আমাদের যে স্বাভাবিক জীবনযাত্রা সেটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর প্রেক্ষিতে আজ সারা দেশে আমাদের সকাল সন্ধ্যা ব্লকেড কর্মসূচি ছিল এবং সারা দেশে আমাদের সহযোদ্ধা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটি মোড়ে মোড়ে, প্রতিটি রেল লাইনে এই ব্লকেড কর্মসূচিকে সফলভাবে সম্পন্ন করেছেন। আমি সেই প্রত্যেক সহযোদ্ধাকে অন্তরের অন্তঃস্থল থেকে এই শাহবাগ থেকে ধন্যবাদ জানাতে চাই। বন্ধুগণ, আমাদের বাংলা ব্লকেড কর্মসূচিকে জনদুর্ভোগের কারণ হিসেবে অনেকেই উল্লেখ করতে চান, কিন্তু আমরা বলতে চাই এটি একটি অভিনব জনমত প্রতিষ্ঠার কর্মসূচি। আমাদের ভলান্টিয়াররা যখন ব্লকেড কর্মসূচি করতে বিভিন্ন জায়গায় যান, তখন একজন রিক্সাওয়ালা, একজন ভ্যান শ্রমিক, একজন পথচারী সহযোগিতা করেন এবং আমাদেরকে বলেন যে তাদের সন্তানের জন্য হলেও এই আন্দোলন আমাদেরকে চালিয়ে যেতে হবে। ছাত্রদেরকে অনেক সময় স্বার্থপর হিসেবে বলা হয়। আমাদেরকে অনেকে বলার চেষ্টা করেন যে ছাত্ররা যখন তাদের স্বার্থের প্রশ্ন আসে তখনই শুধু কথা বলে। যদি তাই হতো তবে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো থেকে ছাত্রদের থেকে হয়তো অনেক বড় বড় একাডেমিক থিওরি পাওয়া যেত, একটি দেশের জন্মের প্রেক্ষাপট রচিত হতো না। এই ছাত্ররাই এই দেশের জন্মের প্রেক্ষাপট দিনে দিনে রচিত করেছে, যেটি 1971 সালে বাস্তবায়িত হয়েছে। 2018 সালে আমাদের আন্দোলনের প্রেক্ষিতে যে পরিপত্রটি দেওয়া হয়েছিল, হাইকোর্ট মনে করে সেটি একটি অসম্পূর্ণ পরিপত্র এবং সেটি বাতিল করা হয়েছে। আমরা এই আইনি প্রক্রিয়ায় হাইকোর্টের বারান্দায় যেতে চাই না। আমরা আমাদের পড়ার টেবিলে থাকতে চাই, আমাদের রুটিন কার্যক্রম চালিয়ে যেতে চাই। ছাত্ররা কিন্তু এই কোটা ইস্যুতে তাদের রায় রাজপথে জানান দিয়ে যাচ্ছে এবং জানান দিয়ে যাবে যতদিন না আমাদের দাবি না মেনে নেওয়া হয়।
আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট। আমরা এক দফা দাবি করেছি যে সরকারের নির্বাহী বিভাগ থেকে সুস্পষ্ট ঘোষণা আসতে হবে, নির্দেশনা আসতে হবে যে একটি কমিশন গঠন করে একটি সম্পূর্ণ এবং স্থায়ী সমাধানের দিকে সরকার এই কোটা ব্যবস্থাকে নিয়ে যাবে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের আগামীকালকের কর্মসূচি বিকাল 3:30 থেকে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি রাজপথে, প্রতিটি রেল লাইনে শিক্ষার্থীরা বাংলা ব্লকেড কর্মসূচি অব্যাহত রাখবে। বিকাল 3:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে আমরা আমাদের ব্লকেড কর্মসূচি শুরু করব এবং সারা দেশে শিক্ষার্থীরা তাদের নিকটস্থ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ব্লকেড কর্মসূচি সফলভাবে পালন করবে।
Blockade, blockade, সারা বাংলা ব্লকেড।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন গতকাল আমাদের এক ঘোষণায় সারা দেশে আজ একটিও ট্রেন তাদের চাকা ঘোরাতে পারেনি। এটি ছাত্র সমাজের জয় এবং ছাত্র সমাজ যে আন্দোলন করে তাদের দাবি ছিনিয়ে নিতে পারবে এর একটি প্রমাণ বলে আমরা মনে করি। আমরা নির্বাহী বিভাগকে বলতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবিটি মেনে নিন, যাতে আমরা পড়ার টেবিলে ফিরে যেতে পারি, যাতে এই রৌদ্র খরতাপে আমাদেরকে পুড়তে না হয় এবং তথাকথিত জনদুর্ভোগেরও সৃষ্টি না হয়। সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের কর্মসূচি সফল করতে যারা সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে এখন আমাদের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করছি।